বনু সাইদা গোত্রের গোত্রপ্রধান ছিলেন সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পরবর্তীতে খাজরাজ গোত্রের প্রধান হয়েছিলেন। তার আপন চাচাতো ভাই ছিলেন আবু দুজানা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মূল নাম সিমাক ইবনে খারাশাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বদর এবং উহুদ যুদ্ধে অত্যন্ত বীরত্বের পরিচয় দিয়েছেন, যা আমরা ইতিহাস গ্রন্থগুলো পড়লে জেনে থাকি। বারো হিজরিতে ইয়ামামার যুদ্ধে, অর্থাৎ ভণ্ডনবী মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে বা সেই যুদ্ধের সর্বশেষ দিনে যখন মুসাইলামাতুল কাজ্জাব এবং তার সৈন্যবাহিনী তার নিজের খেজুর বাগানের মধ্যে প্রবেশ করেছিল, তখন বারা ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খেজুর বাগানের প্রাচীর ডিঙ্গিয়ে ভেতরে প্রবেশ করে দরজা খুলে দিয়েছিলেন। পরবর্তীতে সকল সাহাবী সেখানে প্রবেশ করতে সক্ষম হয়েছিলেন। সর্বশেষে মুসাইলামাতুল কাজ্জাব ওই বাগানের শেষ দিকের একটি জায়গায় লুকিয়েছিল। তখন সাহাবীদের মধ্যে ওয়াহশী ইবনুল হারব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অমুসলিম অবস্থায় উহুদ যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছিলেন, তিনি তখন মুসলিম হয়েছিলেন এবং সে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তিনি যখন তাকে প্রথম দেখতে পান তখন তার বর্ষা দিয়ে তাকে ধরাশায়ী করেন। দ্বিতীয়বার দক্ষ তলোয়ারবাজ আবু দুজানা সিমাক ইবনে খারাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার তরবারি দিয়ে আঘাত করেন, সে তাতে মৃত্যুবরণ করে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাচ্ছি আপনাকেও। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই পুরো আয়োজনে আপনি তিন।